কক্সবাজার পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত। এখানে যায়নি খুব কম মানুষই আছে, আর সবার খুব পছন্দের একটা জায়গা হচ্ছে এটা। আর কক্সবাজারের অন্যতম আকর্ষণ হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আমি অসংখ্যবার কক্সবাজার গিয়েছি, কতবার গিয়েছি আমি গুনে শেষ করতে পারবো না। যখনই আমি মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতাম আসতাম, সবসময় মনে হতো আমি যদি আমার প্রিয় বাহন নিয়ে এই মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে পারতাম, কতই না ভালো লাগতো। এটা যারা সাইকেলিং করেন বা যারা বাইকার আছেন, সবারই এই ধরনের একটা স্বপ্ন কাজ করে। আমারও এই স্বপ্নটা ছিল। তবে হ্যাঁ, সাইকেল নিয়ে, যেহেতু আমার সাইকেলিংটা খুবই পছন্দের। তো আলহামদুলিল্লাহ আমার একবার না, পরপর দুইবার এই মেরিন রোড দিয়ে সাইকেল চালানোর অভিজ্ঞতা হয়েছে। এটা আসলে যারা গিয়েছেন তারাই বলতে পারবে এটা কতটা মনোমুগ্ধকর আর উপভোগ করার মতো। আমার এই ড্রিম রাইডটা মানে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, এতে করে আপনারাও যেন মোটিভেটেড হয়ে আপনাদের স্বপ্ন বা ইচ্ছেটা পূরণ করার চেষ্টা করেন। তবে হ্যাঁ, অবশ্যই সেটা ভালো কোনো কিছু হতে হবে। মানুষের তো কত রকমেরই চাওয়া থাকে, সেটা ভালো খারাপ বিচার করেই চেষ্টা করতে হয় পূরণ করার। এই মেরিন ড্রাইভ রোড দিয়ে যারা সাইকেলিং করেছেন বা বাইক নিয়ে গিয়েছেন বা গাড়ি দিয়ে যান, সবাই এই সুন্দর প্রকৃতি উপভোগ করেন। এক পাশে সমুদ্র, ঝাউবন, আরেক পাশে পাহাড়। আর যদি এটা সাইকেলে যাওয়া হয়, যখন তখন থামা, এটা অসাধারণ। তো একটা দিন মোটামুটি দুপুর থেকে রাত পর্যন্ত এই রোডে আমার সাইকেল চালানোর অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ।